চারিদিক ডুবে গেছে, ধান গাছ টাছ সব ডুবে মানে প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan Kitchen with Village Food সবাইকে স্বাগত। আজ আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকদিন পর আজকে ভিডিও বানাচ্ছি, আর বৃষ্টিতে পুরো চারিপাশ একদম পুরো ভিজে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো চারিদিক সবুজ হয়ে রয়েছে, মানে সবুজে সবুজ যাকে বলে। আর ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করা যাক আমাদের এখানকার সুন্দরবনের। তো আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, চারিদিক ডুবে গেছে, ধান গাছ টাছ সব ডুবে মানে প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। তো আপনাদের কিছু কিছু দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো চলুন।
তো দেখুন নদীর কি অবস্থা, কতটা উত্তাল নদী। আর আকাশের অবস্থা তো খুবই খারাপ, একদম মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। আর জলের ঢেউটা দেখেছেন কতটা জোরে জোরে হচ্ছে, মাঝখানে দেখলে বুঝতে পারবেন পুরো ঢেউগুলো সাদা সাদা হয়ে আছড়ে পড়ছে আর কি। আর দূরে হচ্ছে যে মানে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো সব ফেরি নৌকা, লঞ্চও আছে কিছু কিছু। তো অনেকটাই বড় নদী, আর নদীর ঢেউটা মানে আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা ঢেউ রয়েছে নদীতে, একদম উত্তাল, পুরো একদম ভরা নদী বর্ষায়। আর আকাশটা দেখুন, এক পাশটায় মেঘ রয়েছে আর এই পাশটা পুরো কতটা সুন্দর লাগছে। আর এখানে এই যে জেটিঘাটে নৌকা দাঁড়ানো রয়েছে, ফেরি নৌকা, মানুষজন সব চলাচল করছে। আর ওইদিকে দূরে সব লঞ্চগুলো রয়েছে। আর আকাশটা খুব সুন্দর লাগছে দেখুন, পুরো শরতের মেঘ, আর এক সাইডে রয়েছে একদম অন্ধকারাচ্ছন্ন যাকে বলে বৃষ্টি। এইবারে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে দেখুন সামনের অংশটা পুরো কালো হয়ে রয়েছে, আর ওই পাশটা দেখুন পুরো পরিষ্কার, মানে জলটার দিকটা দেখলেই বুঝতে পারবেন, মানে মেঘ এই পাশটা হয়ে রয়েছে অন্ধকার, আর ওই পাশটা এ। তো আবার দেখুন জলের রংটা আবার চেঞ্জ হয়ে গেল, মানে কীরকম কী হচ্ছে শুধু দেখুন। আর এবারে ভাটা নেমে যাচ্ছে, তো জলের এটা অনেকটাই কমে এসেছে, নদীর জল দেখলেই বুঝতে পারবেন। আর ঢেউগুলো পুরো আছড়ে আছড়ে পড়ছে। এইটা হচ্ছে বালিখাল জেটিঘাট, আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন নিশ্চয়ই চিনতে পারবেন। আর দেখুন জলটা অনেকটাই নেমে গেছে, আর সাথে হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। আর এই পাশটা আমাদের সুন্দরবনের সেরা জঙ্গল। আর ওই ভেতরে দেখতে পাবেন জঙ্গলের ভিতর থেকে ওই সাইডটায় ঢেউটা বেশ জোরে জোরে হচ্ছে। ওই যে দেখুন পুরো রোলিং হয়ে হয়ে যাচ্ছে ঢেউটা।
বেশ ভালো লাগে নদীর পাড়ে আসলে, এমনিতেই ভালো লাগে, মনও ভালো হয়ে যায়। এইসব নদীর জলের আওয়াজ, চারিদিকে একটা সুন্দর হাওয়া, এমনিতেই মন ভালো হয়ে যায়। আর সাথে তো বৃষ্টি রয়েছে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো বেশ সব মিলিয়ে খুব সুন্দর আবহাওয়া আর কি। যাই হোক, আপনাদের দেখাচ্ছি। আর অনেক দিন আসা হয় না নদীর পাড়ে, আর এই পাশটা বেশ ভালো লাগে দেখতে। আর নদীটা দেখেছেন কতটা উত্তাল, দেখুন শুধু কতটা উত্তাল, দেখলেই এমনিতেই ভয় লেগে যায় মনে। দেখুন পুরো একদম ভরা ভরা নদী, ওই দূরের হচ্ছে ওই প্রান্তটা দেখা যাচ্ছে, ওই সাইডটা তো পুরো একদম মানে ঘন জঙ্গল, ওই পারে বাঘ থাকে ওই জঙ্গলে। আর একদম দেখুন পুরো ভরা ভরা লাগছে, মানে আকাশের আর আকাশ আর নদীর মাঝখানে একটা সরু বর্ডার লাইনের মতো লাগছে দেখুন। আর সেই ওই সাইডটাই জঙ্গল, তো একদম জলের সাথে দেখুন একদম যেন মিশে গেছে আকাশ, এরকমই মনে হচ্ছে, এতটা ভরা ভরা লাগছে, ভয়ও লাগে দেখলে, আর কি করবো। আর দেখতেও ভালো লাগে এদিকে এমনি, আর জলের ঢেউর গতিগুলো দেখলেও ভয় লাগে। দেখুন আর টান দেখুন কীভাবে নদীতে আছে। মানে এই নদীর পাড়ে যারা থাকে শুধু ভাবি তারা কীরকমভাবে থাকে, আমরাও থাকি নদীর পাড়ে, তবু একটু আমরা ভেতরের দিকে, আর যারা একদম পাড়ের কাছাকাছি থাকে তাদের কতটা ভয়ের ভাবুন শুধু। আর আমাদের এখানে এই আর কি বন্যা হলে জল থাকে না, কারণ ভাটায় সব জল নেমে যায়, তো এটাই রক্ষা যে বন্যা হলে জলটা চলে যায়। আর যাদের যায় না, অনেক জায়গায় তো বন্যায় ভেসে গেছে, তো আমরা শুনছি, জানছি, অনেক ভিডিও দেখছি, তো তাদের জন্য সত্যি খুব খারাপ লাগে যে সেই সব জায়গায় মানুষ কতটা কষ্টে রয়েছে।
নৌকো একটাই আছে।
তো যাই হোক, এই পাশে নদীর সবটাই আপনাদের দেখালাম, বালিখাল জেঠিঘাটটা। আর জলের অনেকটাই মানে বেড়েছে বলে জলটা, ঘাটটা অনেকটাই ডুবে গেছে। আর এই পাশে একটা ভাঙা জেঠি রয়েছে, যেটা পুরনো ভাঙা ঘাট আর কি। তো এটাও একটা দেখুন কীরকম জলের মধ্যে যেন ডুবে ডুবে গেছে, অনেকটাই নদীতে কিন্তু জল বেড়েছে। আর বর্ষার সময় তো ওই জন্য হয়তো জলটা কটালে বাড়ে জল, তো অনেকটাই বেড়েছে জল। আর সেই রকম হারে মানে উত্তাল হচ্ছে নদী, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো একটা বেশ ভয়ের বিষয়, মানে ভয়ও লাগে যে এতটা পরিমাণে জল বাড়লে যে কোনো সময় আবার হ্যাঁ জল আমাদের গ্রামের মধ্যেও ঢুকে পড়ে না, বাঁধ টাধ ভেঙে, তো সেই কারণেই ভয়টা লাগে। দেখুন জেটিঘাট পুরো ডুবে গেছে জলে।
এতটা উত্তাল। নদীতে একটাও বোট বা কিছু দেখতে পাবেন না, একটা ছোট নৌকা ওই পাশে রয়েছে, আর তেমন কিছু নেই, পুরো ফাঁকা নদী। আর এই পাশে সেই পাঁচিলটা দেওয়া রয়েছে, সেটা তো কিছুটা তো অনেক অংশ ভেঙে গিয়েছে, আপনাদের দেখিয়েছিলাম, আর কিছু অংশটা ওই যে রয়েছে। আর কি বলবো, দেখুন কীরকম হচ্ছে ঢেউটা, দেখতেও বেশ ভালো লাগছে সামনের দিকে যখন আছড়ে পড়ে ঢেউ। তো তার থেকে ভয় লাগে ছোটো ছোটো ডিঙি নৌকাগুলো যখন মাছ ধরতে যায়, নৌকা যেভাবে দুলতে থাকে, তো সেটাই বেশি ভয় লাগে আর কি। আমি ওই কারণে নৌকা খুব একটা বেশি চড়ি না, কারণ আমার ওই ঢেউটায় প্রচণ্ড ভয় লাগে। তো সেই কারণে আমি বেশি নৌকা চড়ি না। মানে কোনো জায়গায় নদীপথ হলে আমি সেখানে যেতে ভয়ই পাই, সত্যি বলতে যেটা। কারণ এই যে ঢেউটা, এই ঢেউটাই আমার খুব ভয় লাগে। সবচেয়ে ভালো শীতকালে, শীতকালে ঢেউ মানে থাকে না ততটা, নদী পুরো শান্তই থাকে, তো সেই সময় ভালো লাগে। এছাড়া অন্যান্য সময় তো প্রচুর ভয় লাগে এই ঢেউর কারণে। প্রচণ্ড ঢেউ হয় তো, আর বড় বড় নদী আমাদের এখানে আপনারা তো জানেন, আমাদের সুন্দরবন চারিদিকে নদী দিয়েই ঘেরা। তো যেদিকে যেতে হবে মোটামুটি নদী পার হতে হবে। তো বিশাল বড় বড় নদী, আপনারা দেখেই তো বুঝতে পারছেন কত বড় নদী। তো এই নদী পার হতে গেলে প্রচুর ঢেউর মুখে পড়তে হয়। বিভিন্ন দিকে, কোন দিকে পঞ্চমুখী নদী রয়েছে, তিনটে নদীর মুখ, কোনোটা সাতটা নদীর মুখ, এরকম থাকে। তো সেই সব জায়গাগুলো প্রচণ্ড ভয়ঙ্কর। মানে ছোটো ছোটো যে ফেরি নৌকাগুলো, যেগুলো খেয়া নৌকা, সেইগুলোয় যেতে প্রচুর ভয় লাগে। যাই হোক, অনেকটা কথা বললাম, এবারে ওপরের দিকে যাওয়া যাক, চলুন। আর কি বলবো, মোটামুটি এই পাশটা যা দেখানোর আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এরকমভাবে এই সাইডটা এরকম হালকা ঢেউটা হচ্ছে, মানে জলটা অনেকটা নেমে আসছে, কারণ ভাটা নামছে, তো সেই কারণে জলটা অনেকটাই নেমে আসছে। তো দেখা যাক ভাটায় কতটা জল নামে, কারণ অনেকটাই জল বেড়েছিল, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। কারণ এই অংশগুলো অনেকটা জলের মানে ডাঙা থাকে আর কি। এই সাইডে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি। এইখানে অনেকে পিকনিক করে, মানে শীতকালটায় আর কি। আর এই ছোটো ছোটো এই যে অল্প গাছ দিয়ে ঘেরা এই জায়গাটায় পাঁচিলের পাশ টাশগুলো, তো সেইখানে দেখুন সেই পর্যন্ত জল উঠে গিয়েছে, আরও একটু বেশি উঠেছিল, তখন ভাটা নামছে বলে অনেকটাই নেমে গেছে। যাই হোক, নদী টদি পুরো ফাঁকা, আর মেঘ তো পুরো অন্ধকার হয়ে এসেছে। এমনি ভিডিও দেখুন কালো কালো ছবি আসছে, এতটাই অন্ধকার হয়ে গেছে। তো আমি ভিডিওর ভয়েসটা পরে দিয়েছিলাম, কারণ সে সময় প্রচুর হাওয়া হচ্ছিলো, তো ভাবলাম পরেই দেবো। যাই হোক, এই যে চারিদিকটা আপনাদেরকে একবার করে দেখিয়ে দিচ্ছি, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।
জলে তো ভালো বাড়ি খাচ্ছে। লোকের এখান সেখান ঢেউ খাচ্ছে নাকি? হ্যাঁ।